আপনার ফোনে পরিচিত কারো কণ্ঠ ভেসে উঠল, দ্রুত টাকা পাঠাতে বলছে। কণ্ঠটা একদম হুবহু, আপনি সন্দেহ করলেন না। কিন্তু কয়েক মিনিট পরেই বুঝলেন এটি ছিল একটি এআই চালিত ভুয়া কণ্ঠ, একটি প্রতারণার ফাঁদ। এই প্রযুক্তি যত উন্নত হচ্ছে, ততই বিপজ্জনক হয়ে উঠছে ভুয়া কণ্ঠ নকল করার ক্ষমতা। এখন সময় এসেছে এসব ঠকবাজির বিরুদ্ধে সচেতন হওয়ার এবং ভুয়া কণ্ঠ চেনার কৌশল জানার। ভুয়া কণ্ঠ কিভাবে তৈরি হয়? এআই বা কৃত্রিম বুদ্ধিমত্তার একটি শাখা হল ভয়েস ক্লোনিং বা ভয়েস সিনথেসিস। এই প্রযুক্তির মাধ্যমে মাত্র কয়েক সেকেন্ডের রেকর্ডকৃত কণ্ঠ ব্যবহার করে পুরোপুরি বাস্তবসম্মত এবং একই ধরনের কণ্ঠ তৈরি করা সম্ভব হয়। এই কণ্ঠ দিয়ে ফোন কল, ভয়েস মেসেজ, এমনকি ভিডিওতেও কথা বলানো যায়। প্রতারকরা এই প্রযুক্তিকে ব্যবহার করে ঘনিষ্ঠ আত্মীয় বা বন্ধুর কণ্ঠ নকল করে সহজেই মানুষকে বিভ্রান্ত করছে। ভুয়া কণ্ঠ শনাক্তকরণের গুরুত্ব। যেহেতু ভয়েস ক্লোনিং প্রতারণা, ডিজিটাল হুমকি এবং এমনকি রাজনৈতিক বিভ্রান্তি তৈরি করতে ব্যবহৃত হতে পারে, তাই এই সমস্যাকে হালকাভাবে নেওয়া যাবে না। ব্যাংকিং নিরাপত্তা, অফিসিয়াল কমিউনিকেশন, এমনকি ব্যক্তিগত সম্পর্কেও এটি বিশৃঙ্খলা সৃষ্টি করতে পারে। কাজেই এমন প্রযুক্তি এবং কৌশল জানা দরকার যেগুলোর মাধ্যমে ভুয়া কণ্ঠ চিহ্নিত করা সম্ভব। ভুয়া কণ্ঠ চেনার প্রাথমিক লক্ষণ। এআই নির্ভর ভুয়া কণ্ঠ যতটা নিখুঁতই হোক, তবু কিছু সূক্ষ্ম পার্থক্য থেকে যায়। উদাহরণস্বরূপ, এক, অস্বাভাবিক ভয়েস টোন। কণ্ঠস্বর হতে পারে একটু বেশি মসৃণ, মেশিন জাতীয় বা ইমোশনহীন। দুই, অপ্রাকৃত বিরতি। কথার মাঝে সময়ের ব্যবধান অনেক সময় স্বাভাবিকের চেয়ে বেশি বা কম হয়ে যায়। তিন, পটভূমির শব্দের অনুপস্থিতি। বাস্তব কলের পেছনে সাধারণত কিছু না কিছু ব্যাকগ্রাউন্ড নয়েজ থাকে, যা ভুয়া কণ্ঠে নাও থাকতে পারে। চার, অসম্পূর্ণ বা অসংলগ্ন বাক্য গঠন। কিছু কিছু ক্ষেত্রে কণ্ঠ স্বাভাবিক হলেও কথার ধরন বা শব্দচয়ন অস্বাভাবিক হতে পারে। এআই দিয়ে ভুয়া কণ্ঠ চেনার কৌশল। বর্তমানে বেশ কিছু প্রযুক্তি রয়েছে যেগুলোর মাধ্যমে ভুয়া কণ্ঠ শনাক্ত করা সম্ভব। নিচে এমন কিছু কৌশল আলোচনা করা হল। এক, স্পেকট্রাল অ্যানালাইসিস। এটি একটি অডিও বিশ্লেষণ পদ্ধতি যা কণ্ঠের ফ্রিকোয়েন্সি এবং টোন বিশ্লেষণ করে। প্রকৃত কণ্ঠের কিছু নির্দিষ্ট বৈশিষ্ট্য থাকে যেগুলো ক্লোন করা কণ্ঠে অনুপস্থিত। স্পেকট্রাল অ্যানালাইসিস সেই পার্থক্যগুলো ধরতে পারে। দুই, মেশিন লার্নিং মডেল। বিভিন্ন প্রতিষ্ঠান এখন এমন এআই মডেল তৈরি করছে যা প্রশিক্ষণ দিয়ে শেখানো হয় কিভাবে আসল ও নকল কণ্ঠ আলাদা করতে হয়। এই মডেলগুলো শব্দের ধকম, টেম্পো, রিদম এবং কণ্ঠস্বরের সূক্ষ্ম বৈচিত্র্য বিশ্লেষণ করে সিদ্ধান্ত নেয়। তিন, লিপ ম্যাচিং টেকনোলজি। যদি ভিডিও কল হয়, তাহলে কথোপকথনের সময় ঠোঁটের নড়াচড়া ও কণ্ঠের মিল বিশ্লেষণ করে বোঝা যায় কণ্ঠটি আসল কিনা। যদি ঠোঁটের গতি ও কণ্ঠস্বরের মিল না থাকে, তাহলে এটি একটি সংকেত হতে পারে যে ভয়েসটি কৃত্রিম। চার, অডিও ফিঙ্গারপ্রিন্টিং।
যেমনটা মানুষের আঙ্গুলের ছাপ থাকে, তেমনি প্রত্যেকটি মানুষের কণ্ঠেও একটি নির্দিষ্ট ফিঙ্গারপ্রিন্ট বা শনাক্তযোগ্য বৈশিষ্ট্য থাকে। কিছু সফটওয়্যার এই ফিঙ্গারপ্রিন্টের সাথে মেলানোর মাধ্যমে ভুয়া কণ্ঠ শনাক্ত করতে পারে।
ব্যক্তিগত সাবধানতা ও সচেতনতা। কেবল প্রযুক্তির ওপর নির্ভর করলেই চলবে না, ব্যক্তিগতভাবে কিছু সাবধানতা অবলম্বন করাও জরুরি। অপরিচিত নাম্বার থেকে আসা সন্দেহজনক অনুরোধে সাড়া না দেওয়া। ঘনিষ্ঠ কারোর কাছ থেকে টাকার অনুরোধ পেলে সরাসরি কল বা ভিডিও কল করে যাচাই করা। পরিবারের সদস্যদের মধ্যে কোডওয়ার্ড বা চিহ্ন নির্ধারণ করা, যা তারা জানে কিন্তু অন্য কেউ জানে না। ব্যক্তিগত তথ্য বা ভয়েস রেকর্ডিং সামাজিক মাধ্যমে অপ্রয়োজনে শেয়ার না করা। ভবিষ্যতের চ্যালেঞ্জ ও সমাধান। ভয়েস ক্লোনিং প্রযুক্তি আরও উন্নত হচ্ছে এবং এটি আরও বিপজ্জনক আকার ধারণ করতে পারে। ভবিষ্যতে এমন ক্লোন কণ্ঠ তৈরি সম্ভব হবে যেগুলো হুবহু আসল কণ্ঠের মতোই আবেগ, স্বর এবং ভাষার ভঙ্গিমা নকল করতে পারবে। তাই প্রতিরোধমূলক প্রযুক্তি যেমন ভয়েস অথেন্টিকেশন, এনক্রিপ্টেড কল ও সিকিউর কমিউনিকেশন প্ল্যাটফর্ম ব্যবহার বাড়াতে হবে। একই সাথে সরকার ও সামাজিক মাধ্যমগুলোকেও এ ধরনের ভয়েস ক্লোনিং প্রতারণা প্রতিরোধে কড়া পদক্ষেপ নিতে হবে, যেমন নকল ভয়েস শনাক্তকরণ সিস্টেম বাধ্যতামূলক করা, প্রতারণা ঘটলে দ্রুত রিপোর্টিং ব্যবস্থা রাখা এবং সাধারণ মানুষকে এই বিষয়ে সচেতন করা। পরিশেষে, ভুয়া কণ্ঠ এখন আর ভবিষ্যতের কোনো প্রযুক্তি নয়, এটি এখনকার বাস্তবতা। তবে সচেতনতা এবং সঠিক কৌশল অবলম্বনের মাধ্যমে এই ডিজিটাল প্রতারণা থেকে নিজেকে এবং নিজের প্রিয়জনদের রক্ষা করা সম্ভব। প্রযুক্তিকে ভয় না পেয়ে বরং তার সদ্ব্যবহার করে আমরা এগিয়ে যেতে পারি একটি নিরাপদ ও সচেতন ডিজিটাল পৃথিবীর দিকে।